আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আমাদের বরিশালের গ্রামের বাড়িতে কি পরিমাণে পানি উঠছে। তো এখানে বন্যা চলতেছে। যাদের আসলে পুকুরে মাছ চাষ করে তাদের জন্য খুবই একটা সমস্যা এই, এই সিজনটায়। তো তারা যদি অবশ্যই মানে জাল নেট দিয়ে আসলে পুকুর ঘেরাও দিয়ে রাখে তাহলে মাছ থাকবে, এটা জানে যারা মাছ চাষ করে রেগুলার। আর বিশেষ করে বাচ্চারা, ওরা পানি দেখলে বেশি মানে পানিতে যাওয়ার জন্য খুব কি করে, ওদেরকে সাবধানে রাখবেন, কারণ এই পানিতে কিন্তু পানিবাহিত রোগ হয়, সেই দিকে অবশ্যই দেখতে হবে। কিন্তু হয়তো ভাবতে পারেন আমি কেন আসলাম পানিতে, কিন্তু আমি আসলে পানিতে একটু ভালো লাগতেছে হাঁটতে। আমি তো একটু মোটা মোটামুটি বড়ই। তো এখানে এই গাছে পেয়ারা আছে, ওই পেয়ারাগুলো অনেক মিষ্টি, এই জন্য আসছি কয়েকটা মিষ্টি পেয়ারা নিব। তো বৃষ্টিও আসতেছে, ভালো লাগবে আসলে। এই যে পেলাম, ওগুলো কচি কচি। এখন আমি যাব, বৃষ্টি বৃষ্টি আসতেছে প্রিয় বন্ধুরা, বাইরে মোবাইল নিয়ে রাখা যাবে না। আমি ঘুরতে বেরিয়েছি পানির মধ্যে। প্রিয় বন্ধুরা, যাদের পানির মধ্যে হাঁটাহাঁটি করতে ভালো লাগে তারা অবশ্যই আমাদের বরিশালের গ্রামের বাড়িতে চলে আসবেন। আহ বর্ষার সিজনে আপনার এই যে আহ এই কয়েকটা মাস, তিন মাস, যেমন শ্রাবণ, ভাদ্র, আষাঢ়, এই তিন মাসে অনেক পানি পাওয়া যায়। আর যদি সাথে থাকে বন্যা তাহলে তো কথাই নেই। তো বন্যার সময় আরো পানি বেশি হয়। দেখলেনই তো আমি এখানে আসছি যখন তখন অনেক পানি কম ছিল, এখন বেশি বাড়তেছে এবং মেঘাচ্ছন্ন আবহাওয়া, অনেক বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তো এখন আমার এখান থেকে যেতে হবে বাসায়, চলে যাচ্ছি। এই যে কচুরিপানা, আমাদের দুটো পুকুর বাড়িতে দুইটা পুকুরে কচুরিপানা আছে, অনেক কচুরিপানা। এটা আমাদের পুকুর, এখান থেকে আমি এখন গোসল করবো। এই পুকুরে সাঁতার কেটে গোসল করব ধূপধাপ করে। বালতিতে ভাসে যাবে না তো, যাবে মানে তো যাচ্ছে। তো আসলে এখানে তো এখন খসার মতন কোনো অপশন নাই, কি করতে হবে, এমনি এমনি দিতে হইবে। আমাদের সিঁড়ি দুইটা।
আহা। আম্মা তোমার গামছা দেওয়া হইতেছে। আপনার ওড়না নাই? শ্যাম্পু, শ্যাম্পুটা দেন, শ্যাম্পু উপরে আছে। ই করেন আম্মা, ওই যে টেবিলের উপরে শ্যাম্পু, শ্যাম্পু টিউবটা নিয়ে আন। শ্যাম্পু আর ফেস ওয়াশ দুইটাই। গোসল করবো এখন।